আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পূর্বাচলে যে প্লটটি দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে 21 নম্বর সেক্টর, 405 নম্বর রোডে 19 নম্বর প্লটটি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পূর্বাচল 21 নম্বর সেক্টরটি অনেক জনপ্রিয় একটি সেক্টর। তার একটি কারণ হচ্ছে পূর্বাচল যেই 21 নম্বর সেক্টর ব্লু লেক, এই ব্লু লেকটার জন্যই এখানে অনেক জনপ্রিয় একটি সেক্টর। এবং পূর্বাচল এই 21 নম্বর সেক্টরের সাথে রয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এবং রয়েছে শীতলক্ষ্যা নদী এবং আরও কাছে রয়েছে ঢাকা গাজীপুর যে হাইওয়ে, এবং তার চেয়েও বড় হচ্ছে আপনার যে ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটের যে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, তার প্লটটির সাথেই আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন টানানো আছে। প্লটটি এখনই বাড়ি করার উপযোগী। আমরা চলে এসেছি প্লটের কাছেই। প্লটটি একটি আরসিসি বাউন্ডারি করা আছে সিরামিক্স ইট দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি খুবই সুন্দর ডিজাইনেবল করে প্লটটি বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন প্লটের রাস্তা। প্লটটি 30 ফিট রাস্তায়, পূর্ব ফেস, আরসিসি বাউন্ডারি করা। প্লটের পাড়ে মেডিকেল আছে প্রস্তাবিত। এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন, একদম আপনি এখনই বাড়ি করতে উপযোগী। এই যে প্লটের কর্নার প্লটের সাথেই একটা কর্নার প্লট, তারপরে প্লটটি 75 ফিট রাস্তার সাথে একটা প্লট পরেই। যারা প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পূর্বাচলে একটা প্লট কিনবেন এরকম চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই প্লটটি ভালো হবে আশা করছি। দেখতে পাচ্ছেন প্লটটি বাউন্ডারি করে এবং ভিতরে ফল, আম গাছ, পেয়ারা গাছ লাগানো আছে, কাঁঠাল গাছ লাগানো আছে। যে ফল আসছে পেয়ারা। এই যে একটু সামনে ওই যে আপনারা, আমরা যদি একটু জুম করে দেখাই, ব্লু লেক, একদম লেক ভিউ রোডে। যারা পূর্বাচলে প্লট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্লটটি বিক্রয় হবে। 5 কাঠা, 5 কাঠা আয়তনের এই প্লটটি পূর্ব ফেস, আরসিসি বাউন্ডারি করা, 405 নম্বর রোডের 19 নম্বর প্লটটি। আপনারা দেখে এখন দেখাচ্ছে এই প্লট থেকে যে পূর্বাচল ব্লু লেক, সেখানে যেতে কি কত সময় লাগে। এই তো আমরা চলে আসছি ব্লু লেক।
প্লট থেকে ব্লু লেকে আসতে 10 সেকেন্ড সময় লাগে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা স্কুল এবং খেলার মাঠের জন্য বরাদ্দ ফাঁকা জমিটা। আপনারা যারা পূর্বাচল প্লট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আপনারা।